আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, মোহাম্মদপুর থানার ওসি ইফতেখার একশো গ্রাম হিরোইন সে এটাকে আটা বানিয়ে ফেলেছে, সে মেরে দিয়েছে। একশো গ্রাম হিরোইনের দাম প্রায় দশ লাখ টাকা। এই হিরোইনটা জনগণ হিরোইন সহ ইরাকের সাদ্দামকে ধরে মোহাম্মদপুর থানার ওসির কাছে সোপর্দ করে। তো মোহাম্মদপুর থানার ওসি সেই হিরোইনকে বানিয়ে ফেলেছে আটা, যেটা দিয়ে রুটি বানায় আর কি। এই শেখ হাসিনার এই পুলিশ লীগের এই জঙ্গিগুলা, এরা পারে না এমন কোনো কাজ নেই। আপনারা জানেন, এরা গত সাড়ে পনেরো বছর থেকে বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে, এরা গৌরবের সাথে বলতো শেখ হাসিনাকে তারাই গদিতে রেখেছে। এ কারণে দৌড়ে পালাতে হয়েছে, থানা টানা ছেড়ে পালাতে হয়েছে। মানুষের পদধ্বনি যখন শুরু হয়ে যায় তখন অত্যাচারী হত্যাকারী জারজরা টিকে থাকতে পারে না। বাংলাদেশকে ধ্বংস করার জন্য ইসরায়েল, ভারতীয় গোয়েন্দা বাহিনী, র, ভারতীয় সেনাবাহিনী, পৃথিবীর কোনো পরাশক্তি লাগবে না। এ বাংলাদেশের এই পুলিশ লীগের এই শেখ মুজিবের ছেলেরাই যথেষ্ট। এরা সারা বাংলাদেশে মাদক ছড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন অতীতে একাত্তর টিভিতে যে মাদক ব্যবসায়ীর হা হাত থেকে মাদক নিয়ে এক পুলিশ এক লোককে তার পকেটে ঢুকিয়ে দিয়ে তাকে মাদক ব্যবসায়ী বানিয়ে ফেলেছে। অর্থাৎ মাদক ব্যবসায়ীদের সাথে এই পুলিশ লীগের শেখ মুজিবের ছেলেদের সম্পর্ক রয়েছে। বাংলাদেশের সমস্ত মাদকের ব্যবসায় চলায় এই পুলিশ লীগের শেখ মুজিবের ছেলেরা। কারণ এগুলো সব বহন করা, এগুলো ওই ব্যবসায়ীদের কাছে পৌঁছে দেয়া, এগুলো সবগুলো তারাই করে। আপনারা জানেন না চট্টগ্রামের ওসি প্রদীপ পুরো চট্টগ্রাম জুড়ে, পুরো চট্টগ্রামের মেইন মাদকের ইয়াবার, গাঁজা, হিরোইনের ডিলার ছিল সে ওসি প্রদীপ। সে সারা বাংলাদেশে এ মাদক ছড়িয়ে দিয়েছে। কেন? এই জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই জাতির এখন তিন কোটি যুবক যুবতী এ মাদক সেবন করে। এরা ভারতীয় এজেন্ট, কারণ তারা জানে যত মাদক সেবী থাকবে তত অপরাধী থাকবে, আর অপরাধ হলেই পুলিশের প্রয়োজন হবে। অথচ পৃথিবীর বহু দেশে অপরাধ কমে যাচ্ছে। নিউজিল্যান্ড, নেদারল্যান্ড, হল্যান্ড, ইহুদি নাসারাদের দেশে, খ্রিস্টানদের দেশে অপরাধ কমে যাচ্ছে, থানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ থানায় গিয়ে পিকনিক করছে। আর বাংলাদেশে বড় বড় থানা হচ্ছে। কারণ এই পুলিশ লীগের শেখ মুজিবের ছেলেরা সারা জাতিকে ধ্বংস করার জন্য পুরো দেশে মাদকের এক অভয়ারণ্য তৈরি করে দিয়েছে। তারা এখন মাদক খেয়ে খেয়ে এই মাদকের জন্য যত রকম অপকর্ম সব কিছু করছে।